স্যার বলছিল যে মানসী সব থেকে স্কুলে ভালো ফার্স্ট গার্ল, ভালো ছাত্রী, তাই বল।
আচ্ছা, হ্যাঁ
করো না। আরে আমি
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এখন বাজে কটা, সাড়ে সাতটা পৌনে আটটা হবে। তো আমার রান্না বসে গেছে, স্কুলে যাব। আর কালকে রাত থেকে মানে কাল সকাল থেকে একটা জিনিসের প্রস্তুতি নিয়েছিলাম, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড ইডলি। তো দেখো এগুলো আমার হয়ে গেছে, আর এখানে হচ্ছে স্টিমে আছে, এগুলো হয়ে গেছে। তো আমার কাছে ইডলি বানানোর কোনো স্টিমার না ভাপার কি বলে ওই বা স্ট্যান্ড কিছুই নেই। আমি একদম ঘরোয়া জিনিস যেগুলো আছে সেইগুলো দিয়েই বানিয়েছি এবং প্রথমবারে আমি একদম স্বাদে গন্ধে একদম পারফেক্ট। দেখো শুধু কি বলে, যেহেতু বাটিতে করেছি তো ইডলি স্ট্যান্ড নেই, ছাঁচ নেই, যার জন্য বাটির পিছনে দাগটা পড়ে গেছে। মেয়ে খাচ্ছে ওইদিকে। আর এই দেখো চাটনি, বাদাম আর নারকেলের চাটনিও বানিয়ে নিয়েছি, এটাও দারুণ টেস্ট হয়েছে। মানে সব কিছু পারফেক্ট। আমি খুব ভয়ে ভয়ে সব কিছু দিয়েছি, নুন ঝাল যা বলবে, কিন্তু সেগুলো একবার এক চান্সেই পারফেক্ট হয়ে গেছে। তাই মন থেকে ভালোবেসে কোনো জিনিস করলে সত্যি সত্যি সেটা ভালো হয়। তোমরা বলবে যে প্রথম থেকে না দেখি কেন হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, কারণ প্রথমবার করলাম তো রেসিপিটা, ওই জন্য শেয়ার করিনি। যদি ঠিকঠাক না হয় তো আমি আবার পরের দিন যখন করব, মানে আমি রেডি করেই রেখে দিয়েছি, তো সেই দিন তোমাদেরকে দেখাবো যে কেমন করে বানালাম। বুঝলি কেমন হয়েছে?
হ্যালো,
মা প্রথম বানালো, প্রথমেই একদম সাকসেস। নয় চাটনিটা কেমন হয়েছে?
ভালো।
ব্যাপক হয়েছে না?
মাছটা কোন কাঠ থেকে পায়?
মাছটা মাছ থেকেই পাই।
মাছ থেকে লিখবো তাহলে তো হা হাসবো সবাই।
হ্যাঁ, কেন হাসবে মাছ? আমরা মাছ তো প্রাণীজ প্রোটিন, তো মাছটা কোথা থেকে পাই? মাছ থেকেই পাই, পুকুর থেকে পাই, জল থেকে পাই।
বেশ,
তাহলে
কুকুরটা প্রাণী।
সেই জন্য বলছি মাছ মাছ থেকেই পাই,
বেশ,
মৎস্য শ্রেণী থেকে পাই তাইলে গেলে। তা আমার মেয়ে দেখো কি সুন্দর মজা করে করে খাচ্ছে। ইস,
হুম, যা এখন আমার বানানো কষ্ট হয় না।
টেস্টটা হেভি হয়েছে, কীরকম নরম তুলতুলে হয়েছে দেখো।
হুম,
আমি একটু খেয়ে দেখি। আমি খেয়েছি।
তোমরা খাও।
ও ও তো মেনুটা আমি ওই জন্যই শেয়ার করিনি, আমি ভাবতেই পারিনি যে আমি প্রথমবারই এতটা পারফেক্ট হব, এত সুন্দর হবে। চাটনিটা ব্যাপক খেতে হয়েছে, চাটনিটা আমি ফ্লেভারটা এত ভালো লাগছে। তবে হ্যাঁ, অবশ্যই যারা সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করো তাদের জন্যই, যাদের পছন্দ করো না তাদের জন্য তো হবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে সাউথ ইন্ডিয়ান খাবার শরীরের জন্যে কতটুকু উপকারী বলার রাখে না, কারণ পুরো জিনিসটাই স্টিমে সিদ্ধ। সাউথ ইন্ডিয়ান বেশিরভাগ খাবারই যাতে তেলও নেই, মশলা তো বলাই নেই, ওদের সব খাবারই তিনটে জিনিস কমন, যেটা হচ্ছে কারি পাতা, সর্ষে আর তেঁতুল। এই জিনিস তিনটে ওদের কমন থাকে যে কোনো রান্নায় আমি দেখেছি। সে তুমি সাম্বারই করো আর ডাল সাম্বার করো আর যাই করবে তো সবেতেই, আর ডালের চলটা বেশি। তো চলো হয়ে গেল,
ক বাজে?
কত বেজে গেল, কখন উঠেছি।
সাড়ে আটটা।
তো আমি এখন স্কুলে যাব,
আমিও যাবো।
স্কুলে গিয়ে না তার আগে ওকে ওরা আজকে ও আজকে এটা খেয়ে নিল, ভালো হলো, আর ভাত খাওয়া ঝামেলা থাকলো না। এবার ও স্নান টান করে রেডি হয়ে যাবে, আমিও স্নান করে রেডি হয়ে যাব। ঘরের কাজকর্ম হয়ে গেছে, রান্না টান্না চলছে কন্টিনিউ। তো চলো আবার যদি পরবর্তীকালে আসতে পারি ভালো কথা, নইলে আর বলার কিছু নেই, কারণ আমার ব্লগের এখন কোনো মাথা ছাতা নেই। তাছাড়া ব্লগ করতে আমার এখন ইচ্ছাও করে না, ভালোই লাগে না, শরীর মন কোনো কিছুই ভালো নেই।
মা শনিবার।
ও সকালবেলা থেকে ঝামেলা কম। দেখো ইডলি হয়ে গেল, তোমার খাওয়াও হয়ে গেল। এই কতগুলো আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন পিস আছে এইখানে, আট পিস, এই একটা এখনো তুলিনি ন পিস, আর ওইখানে একটা রাখা আছে দশ পিস, এই হ্যাঁ দশ পিস। এখন করছি আমি, দেখো ইঁচড়ের তরকারি হয়ে গেল, আর এবার হবে মাছের ঝোল। মাছটা ভেজে নিচ্ছি, ভাত বসে গেছে এদিকে। আর কেমন তো তেল ফুটে ফুটে আমার গায়ে ফোসকা পড়ে গেল দেখো প্রচুর। স্নানে যাবো, নটা বেজে গেছে। মনাই তোর হয়েছে? কাপড়টা রেডি করে যায়, আমার স্কুল যাওয়ার আগে কাপড় রেডি না করলে হয় না। আজকে একটু সাজুগুজু করে যাবো ভাবছি, এই ডোকরার এই গয়নাটা পরবো আজকে।
জানি না কালারটা তোমরা বুঝতে পারছো কি না, ডোকরা, এটা রূপদস্তা না, এটা গোল্ডেন কালার। তো এটাকে লেবু দিয়ে একটু মাজতে হবে, নইলে হবে না। এটা আমি দু হাজার চোদ্দো সালে যখন ট্রেনিং করে পরীক্ষা দিচ্ছিলাম বোলপুরে, তখন বোলপুর শান্তিনিকেতন থেকে আমার বর কিনে দিয়েছিল। আর তো দেখো এইদিকে আমার মাছের ঝোল হচ্ছে, আর সব রান্না কমপ্লিট। এবার স্নানে যাব, তার আগে আমি এই গয়নাটাকে একটু ধুয়ে নেবো। দেখতে পাচ্ছ তোমরা? ধুয়ে নেবো মানে এই ডোগরার গয়নাগুলো মাঝে মাঝে লেবু দিয়ে পরিষ্কার করে দিলে একদম চকচক চকচক করে। আর একটু আগে ভিজিয়ে রেখে দিলে ভালো হতো, তাহলে আরও আমার আর সময় নেই, স্নানের টাইম হয়ে গেছে। এত কাজ সকালবেলায় করে তারপরে মাঝখান থেকে ইডলিটা আজকে আবার এক্সট্রা একটা আমার ঝামেলা বেড়ে গেল। ভেবেছিলাম বিকালে এসে করবো, কিন্তু আমি স্কুল থেকে এসে না খুব টায়ার্ড হয়ে যায়, তখন আর কিছু করতে ইচ্ছা করে না, সেই জন্য এখনই করে রেখে দিলাম। একটুখানি বালি দিয়ে মেজে দিলে না পুরো সোনার মতো হয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, বালিটা আমাকে আনতে যেতে হবে বাইরে, এখানে বালিটা নেই। আর এই দেখো, এতে ভাতের ফ্যান ঝরাই আমি প্রতিদিন একটা করে আট পরে পরা যে কাপড়গুলো থাকে, ছাপার শাড়ি বা যেগুলো আমি প্রতিদিন স্কুলে পরে যাই, প্রতিদিন এসে ধুই তো কাচি, সেই জন্য যখন ভরে রাখি যে আর অনেকদিন পরবো না, তখন আমি রিভাইভ দিই। আর প্রতিদিন পরে প্রতিদিন যখন কাচি তখন আমি ভাতের ফ্যান দিয়ে দিই। মনে হয়েছে বালি নিয়ে চলে এসেছি, এবার এটাকে মেজে নেবো আমি একটু। আমি ও বাড়িতে যখন থাকছিলাম তখন আমাদের উনুনে ভাত হতো, তো তো আমি ছাই দিয়ে মাজি। এখন আমি ছাই দিয়ে মাজি, কিন্তু এখন ছাই আনা নেই। ভাত তো আমাদের তো যেহেতু ওই বাড়িতেই হয় বেশিরভাগ, এই বাড়িতে শুধু সবজিগুলো হয়। আমার ওই বাড়িতে এখন অনেক জিনিস পড়ে আছে, বিশেষ করে আমার বইগুলো আনতে হবে, ইয়েটা ভিজে যাবে। এর পিছনে দুই দিকে দুটো কড়া ছিল, সেই কড়াটা না ওই রিং রিং যে ছোট বড় করা যে গ্যাপ ওইটা ছিল না, যার জন্য কি এটা চোখার টাইপের থাকবে, মানে এই গলায় গলায় লেগে থাকবে, এত দূর ঝুলে যেত, আর সেটাকে ছোট করার কোনো অপশন ছিল না, ওই জন্য আমি খুলে ফেলে দিয়েছি, দিয়ে ট্যাসেল লাগিয়ে দিয়েছি। ট্যাসেলটা ভিজে গেলে আমার একটু সমস্যা হয়।
তাহলে বুঝতে পারছো না জানি না, দাঁড়া তোমাদেরকে আমি ক্লোজ আপে দেখাচ্ছি, কানেরটা করে নিই। বাবা আমার ঢুকে আছে লেবু। এই জিনিসই ভালো, রং টং উঠবে না। আর এই কিছু কিছু জিনিস আছে না যেগুলো রঙগুলো দুদিন পর কালো হয়ে যায়, সে মাজাও যাবে না, ঘষাও যাবে না, এগুলো একটু দাম বেশি নেই, বাট পরিষ্কার করে তো পরা যায়, যখন ইচ্ছা হবে পরিষ্কার করে নেবো বাস। তো দেখো কেমন চকচকে হয়ে গেছে, দেখো তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না। এটা পুরো এই দেখো এখন লেবু ঢুকে আছে, এটা পুরো কালো হয়ে যায়, কিন্তু এখন একদম পুরো যে কোনো গয়না, যে কোনো সোনা বলো, প্লাস্টিক বলো, রূপদস্তা বলো, ডোকরা বলো, এটা ডোকরার গয়না, তো যা বলো, আমি ঝুমকো খুব পছন্দ করি। তোমরা দেখবে বিভিন্ন টাইপের ঝুমকো আমার কানে থাকে, আমি ঝুমকো জিনিসটাকে খুব ফেভার করি। আমি রেডি হয়ে গেছি, আর চুলটা ভিজে আছে তাই এখন অবধি আমার খুব দেরি হয়ে গেল রে, যেতে মানে উড়ে যেতে,
দশ বেজে গেল, দশ পঁচিশ বেজে যাচ্ছে।
সেইটাই তো, শাড়িটা পরতে লেট হয়ে গেল যে। চলো ঝটপট খেয়ে নেবো, খেয়ে নিয়ে ও মা ওই বক্সের মধ্যে ইয়ে ভরা আছে, আর দুটো ভরে দাও।
দিয়েছি তো, বার করে দিয়েছি, আর দিই না।
তো চুলটা ভিজে আছে বলে আমি রেখেছি, আর এই দেখো ইয়েটা করে নিয়েছি, আর বাকিটা আমি পরে দেখাবো আবার। খেয়ে নিই, আমি এত ভাত খাবার টাইম নেই। নাহলে ইডলি আর ইয়ে ভরে দিলেই হতো।
ওখান থেকে খাতে
আমি একা খাই তো ঘরে,
সে চাটনি পানি কি করবে?
হয়তো ছোটোবেলা একটা বক্স আছে এইভাবে প্লাস্টিকের, এরও তো বক্স ছিল। দেখো এখন টিফিন হয়ে গেছে, আর আমিও টিফিন করলাম, বাচ্চারাও খেলো দিলো। তাই এখন খানিকক্ষণ বসে থাকা, তারপরে আবার ক্লাসে যাব। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে। বাইরে খুব আওয়াজ, তো এখানে আমি বসি, দেখতেই পাচ্ছ তখন তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম, কথা বলা হয়নি, তো এখন বলে নিচ্ছি। অনেক কিছুই বলার থাকে, অনেক কিছুই শোনারও থাকে, কিন্তু সব বলা আমাদের বলা হয় না, সব শোনা শোনা হয় না। জীবন অনেক কিছু শিখিয়ে দেয় পরিস্থিতি সঙ্গে সঙ্গে। তো আমি অনেক কিছু শিখছি, শেখার চেষ্টা করছি, ভেঙে যাচ্ছি, পারছি না শিখতে, কষ্ট হচ্ছে, তবুও চেষ্টা করছি শেখার। সবাই যদি পারে আমি কেন পারবো না, এই ভেবে। জানি আমি নিজের প্রতি নিজে খুব টর্চার করছি এই বিষয়ে, বিশেষ করে মনের উপরে, শরীরের উপরেও তো করছি। তো সব মানুষের ক্ষেত্রেই এটা হয়, কোনো জিনিস যদি মনে হয় যে আমি নতুন করে শিখবো, একটা বয়সের পর সেই শেখাটা খুব সমস্যা হয়ে যায়। তো চলো, আমাদের এখন ছেলেরা খেলা টেলা করছে, টিফিন টাইম। ওই তো জল পড়ছে, গোটা মেঝে তো জল ফেললি।
করবে এখন।
তো দেখো এখন চারটে বাজ, চারটে বাজেনি এখনো, দশ মিনিট বাকি আছে। তো চলে এলাম বাড়ি, আর বাড়ি এসে দেখছি আজকে আমার ভূতটা চলে এসেছে আগে আগে, ও আমার পরে আসে। তো বলছে যে ওদের স্কুলে নাকি দুয়ারে সরকার হয়েছে। এদিকে আয়। হ্যাঁ, ওটা কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে ওটা? ও বিনুনি করেছে। কোন বাচ্চা বেলাকার একটা ফ্রক বার করেছে, করে পড়েছে। অবশ্য এটা কোনোদিন পরেনি, আর বছর বোধহয় দু একবার পরেছিল, আগের বছর। আবার বিনুনি করেছে।
আর বছরে পয়লা বৈশাখে এই দেখো এই ফুলটা মরে যাবে, এটাও মরে যাবে, এইগুলো এইগুলো এই গাছটা এই দেখো পোকা ধরেছে কেমন।
এই কে মরবে? আমার পিছন পিছনে।
ও আমি খাবো না, এ পোকা গো।
এটা এটা কি বলতো, এটা কি গাছ?
ভেন্ডি গাছ,
এটা ভেন্ডি গাছ নাই, এটা একটা ফুল।
এটা ভেন্ডি গাছ।
আর এই দেখো ডালিয়ার এখন সাইজ দেখেছো? এই দেখো পুকুলু সাইজ।
এইরকম আমি ছিলাম ছোটবেলাতে।
আর এখানটা আবার রাস্তাতেও পপি বেরিয়ে গেছে, দেখো কত কুড়ি হয়েছে দেখেছো?
এ ছিড়বে না,
ঠাকুমা প্রতিদিন তুলে নিয়ে চলে যায়, বুঝলে?
হুম তুমি ছিড়ো না, তুমি পা এই পাপটা করো না।
আর এইখানে বাগানে, এই বাগানে দেখা যায় কতগুলো ওই ঢেঁড়স ফুল হয়েছে।
আরে আমি খালি পায়ে আছি।
এইটা সিমের কত ফুল এসছে দেখ, সিম হবে এবার।
কই
এই তো কত ফুল।
সিম, শীতকাল বাজিয়ে গেল, সিম হবে।
আর এই দেখো কত ঢেঁড়স ফুলগুলো হয়েছে দেখো।
হ্যাঁ এবার নিজেকে যেন বলছে ঢেঁড়স।
এই ঢেঁড়সের গাছ, গাছটা ঢেঁড়সের মতো দেখতে।
ইমা এইটা কি? এইটা কেমন দেখো।
ওটা পেঁয়াজ কলি,
বাহ।
এগুলো পেঁয়াজ কলি। আর এইগুলো দেখো, এই ফুলগুলো কি সুন্দর কালার। তো কসমস গাছগুলো তো প্রায় মরে গেছে, তবু তার মধ্যে বেঁচে আছে। আর এখানে শুধু এই হলুদ ফুলগুলো বেঁচে আছে। আর ওইদিকে আছে বিনস গাছগুলো সব। অনেকদিন তোমাদেরকে গাছগুলো দেখিনি। আর এইখানটা সব ফুলগুলোই আছে। দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখো কত সুন্দর কালার। এত সুন্দর ফুল দেখলে না এমনি মন ভালো হয়ে যায়। সালভিয়া আর কি বলে পপি প্রচুর হয়েছে, সালভিয়া আর পপি। আর এই যে এই একটা প্লাস্টিকের ফুল খড়খড় খড়খড় করে, কি ফুল নামটা ভুলে গেছি। আর এই ফুলের নামটাও কি ভুলে গেছি। চারিদিকে পপি ফুটে গেছে। ও ওদের ওইখানে চলে গেছে পপি গাছ। আর এই গাঁদাগুলো আছে, মাছি গাঁদা, দেখো কত।
আর পিটুনিয়াগুলো তো, পিটুনিয়া বলছি, হ্যাঁ পিটুনিয়া, পিটুনিয়াগুলো লতিয়ে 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 কত হয়ে গেছে দেখো। ডালিয়া, চন্দ্রমল্লিকা আর ইনকাগুলো মরে গেছে। কি সুন্দর প্রকৃতির কালার দেখো, মনে হচ্ছে লাইট ঠিক রাখছে, এমনভাবে সেট দিয়েছে, তো সুন্দর। গোলাপের একটা কুড়ি এসছে দেখছি এখানে। এই পুকুরটা জল মেরে দিচ্ছে, কদিন ধরেই মারছে, কমেনি একটুও। তো এখানে আমাদের পুকুরে জলের মধ্যে অনেকটা জায়গা আছে, জলটা মেরে দিলে আমার আবার খরচা বেড়ে যাবে, কারণ আমাকে গার্ডওয়াল দিতে হবে। এই আমার সুযোগ। তো স্কুল থেকে বাড়ি এসে প্রতিদিনই আমি ভাত খাই, কিন্তু আজকে খাবো না, কারণ আজকে আমি দেখেছো সকালে ইডলি নিয়ে গেছিলাম, সেই ইডলি আমি খেয়ে নিচ্ছি এবং আমার তো ভীষণ টেস্ট। না ইডলি খেয়েছি, এই দাও ফল দাও আমাকে।
কেন? রিয়া রিয়া, ও আঙুরটা তো আমি বলে দিয়েছি ফ্রিজে।
এটা কি হয়?
এটা যখন রাগ হয় তখন এটাকে পুশ করলে রাগ কমে যায়।
আমার তো যখন রাগ হয় মানে দাঁত করে কেটে ছিঁড়ে দিই।
ও তাহলে দিতে হবে আঙুরটা।
হ্যাঁ হুম, জল দিয়ে দাও।
ই ব্লাড ব্লাড ব্লাড
আমি আবার জলদি গরম করছি
বৃষ্টি।
না আমি খাবো না, ফল খাবো, খেয়ে সন্ধ্যেবেলা মুড়ি টুড়ি খাবো। তুই এখন কখন ওটা হাতে নিয়েছিস?
কখন তুমি যখন এলে তখন না বলো না
একটাও কথা শোনে না, মুখে দাও সবাই, একটা কথা শোনে না, সব সময় শুধু অবাধ্য।
তুমিও।
সব।
স্যার বলছিল যে স্যার বল মা স্যার বলছিল যে মানসী সব থেকে স্কুলে ভালো ফার্স্ট গার্ল, ভালো ছাত্রী, তাই বলছিল।
আমি দেখি কত গুড গার্ল স্যার। হ্যাঁ কি বলছিল? হুম বলেছে।
হ্যাঁ
হ্যাঁ তোর তখন শুনে গর্ব হচ্ছিল না কি হচ্ছিল?
ভালো লাগছিল।
সবাই শুধুই না মানুষটা কে হয় তোর?
এবার সবাই মনে করছে মানুষের মতো মানুষের মেয়েও হবে, তোমাকেও করে দিতে হবে, ফার্স্ট গার্ল হইতে হবে।
না না সবাই জিজ্ঞেস কর না, হ্যাঁ মানুষটা কে?
না না
হুম
তোর মা তোর মা বলে না
তারপরে বলছি কি মা কি বলবে
যে মানুষই তোর মা?
কি
যা কি বলছিল?
কিছুই বলে নাকি, বলছিল ওই প্রাণীদের কথা বলছিল যে আমি বললাম যে স্যার জানেন আমাদের বাড়িতে একটা সেই কুকুরটা ছিল কটি, আর ওই একটা বিড়াল ছিল না, তুমি সে ছেড়েছিলে, বিড়ালটা কটি দুধ খেয়েছিল, ওইটা বলেছি। তারপর কৃষ্ণপ্রিয়া বলছিল যে হ্যাঁ ও ঠিকই বলছে, আমাদের বাড়ির পাশে একটা ভেড়া আছে, এসে দেখছি যে বিড়ালের ও দুধ খেচ্ছে।
ভেড়া দুধ বিড়ালে খেতেই পারে, কিন্তু কুকুরের দুধ বিড়াল খায় না।
হ্যাঁ তুমি পোস্ট করেছিলে, আমি বলেছি স্যারকে,
হ্যাঁ
কিছুই বলে না। বলছে হ্যাঁ এটা সত্যি, বলছে হ্যাঁ সত্যি।
লেবু দেবো? হুম,
হুম দে।
এই লেবুটা তো বাবা এনেছে তো
আমাকে না স্কুলে সবাই স্ট্রবেরি বলে লাগাইছে।
স্ট্রবেরি বলছে,
হ্যাঁ আমি মনিটর,
যা মনিটারকে স্ট্রবেরি বলছে,
আমিও বলে দিদি পিয়াবা।
এখানে নামাইছিস। হুম, ঠিক না বলছিলাম এখানে
তাহলে বুঝতে পারছিস? স্যার আমাকে কাল বলছে, মানসী তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার স্যার সিক্সে পড়ে, শ্যামাজি মণ্ডল নাম, ধরে মাঝে মাঝে পেদিয়েন। বলছে আচ্ছা আচ্ছা, মনে করে দিও, কই দিয়ে দেবো একদিন করে। বলছে আমি ওকে আজকে পড়া জিজ্ঞেস করেছিলাম।
খাইলে
না না ফেসবুকে।
বড় সবাই হয়ে গেছে।
এই আমার পাতা কি তুমি রাখছো?
রাখি বলছে আমার বিটিটা কি বড় হয়ে গেছে মা। দেখছি
তুমি এখানে রাখছো, তুমি মিশে যাচ্ছে, আমি খেতে পারবো
তা খা কেন, তা দুইজনাতে খাবি, আমি রাখবো কোথা?
আমার মাথায়। এইটাই আমি স্কুল থেকে বাড়ি আসি প্রত্যেকদিন।
তো চলো আমরা ফল খেয়ে নিই, তারপরে চেঞ্জ করব। এই বকবকানি বকবকানি চলতেই থাকবে। নাকে কেমন করে কামড়িয়ে দিল,
রে ঝোলটা গরম করতে দিবে,
খেতে গেছিস নাকি তুই?
হ্যাঁ আমি মানুষ খেকো
তরকারিটা গরম করতে বলে নষ্ট হয়ে যায় যদি। তরকারিটা গরম করবো।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো
না, এখনো ব্লগ হবে।
হবে তো কি হবে কর,
হ্যাঁ আমি খেলতে যাবো, আমার পেছন পেছন যাবে
টাটা।
না।